এ প্লাস বি প্লাস সি ইক বি আমরা জানি এ প্লাস বি প্লাস সি হোল স্কোয়ার ইকল টু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার প্লাস টুইন টু এবি প্লাস

ab + bc + ca = a + b + c ^ 2 - a ^ 2 + b ^ 2 + c ^ 2 a + b + c = হচ্ছে 6 তাহলে 6 ^ 2 হবে - a ^ 2 + b ^ 2 + c ^ 2 = হচ্ছে 14 তাহলে 6 ^ 2 মানে হচ্ছে 36 - 14 ইকাল এখন আমাদের কিসের মান বের করতে হবে এ মাইনাস বি হোল স্কোয়ার প্লাস প্রদত্ত রাশি ইকু এ মাইনাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার কে লেখা যায় স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি স্কোয়ার বি মাইনাস সি হোস্কোয়ার কে লেখা যায় বি স্কোয়ার মাইনাস টু বি সি প্লাস সি স্কোয়ার প্লাস সি মাইনাস এ হো স্কোয়ার কে লেখা যায় সি স্কোয়ার মাইনাস টু সি এ প্লাস এ স্কোয়ার ইকল টু এখানে একটা স্কোয়ার এখানে একটা স্কোয়ার তাহলে টু এ স্কোয়ার এখানে বি স্কোয়ার এখানে বি স্কোয়ার তাহলে টু বি স্কোয়ার এখানে সি স্কোয়ার এখানে সি স্কোয়ার তাহলে টু সি স্কোয়ার মাইনাস টু এ বি

টু ইন টু এবি প্লাস বিসি প্লাস সি এর মান বের করেছি টোয়েন্টি টু তাহলে টোয়েন্টি টু ইকু টোয়েন্টি এইট মাইনাস টোয়েন্টি টু ইক টু সিক্স এটাই অ্যান্সার এরপর বারো এক্স টু থ্রি ওয়াই টু ফোর এবং টু ফাইভ হলে নাইন এক্স স্কোয়ার প্লাস সিক্সটিন ওয়াই স্কোয়ার প্লাস ফোর জেড স্কোয়ার মাইনাস টোয়েন্টি ফোর এক্স ওয়াই মাইনাস সিক্সটিন ওয়াই জেড প্লাস টুয়েলভ জেড এক্স ইকোয়াল টু কত তাহলে বারো দেওয়া আছে এক্স ইকোয়াল টু থ্রি ওয়াই ইকোয়াল টু ফোর জেড টু ফাইভ প্রদত্ত রাশি নাইন এক্স স্কোয়ার প্লাস সিক্সটিন ওয়াই স্কোয়ার

মাইনাস তাহলে দেখো নাইন এক্স স্কোয়ার প্লাস সিক্সটিন এই ফর্মেটে আছে এখানে যেহেতু এ হচ্ছে থ্রি এক্স হচ্ছে ফোর ওয়াই সি হচ্ছে টু তাই এটাকে আমরা সাজিয়ে লিখবো টু এখানে এক্স আছে তাই থ্রি এক্স ইন্টু এখানে ওয়াই আছে তাই ফোর ওয়াই লিখবো তাহলে দেখো সাথে থ্রি গুণ করলে হয় সিক্স 6 এর সাথে ফোর গুণ করলে হয় টোয়েন্টি আর এক্স আর ওয়াই তাহলে মাইনাস যা আছে তাই থাকবে মাইনাস এখানে আছে কি ওয়াই তাহলে সূত্রের একটা টু লিখবো ওয়াই কে লিখব ফোর আর কে তাহলে টু আর ফোর গুণ করলে হয় এইট এইটের সাথে টু গুণ করলে হয় সিক্সটিন তারপর ওয়াই জেড এখানেও সিক্সটিন ওয়াই জেড আছে প্লাস টুয়েলভ জেড এক্স এটাকে লেখা যায় সূত্রের টু লিখব তারপর জেড আছে জেড এর জন্য টু জেড আর এক্স এর জন্য থ্রি এক্স তাহলে টু আর টু গুণ করলে হয় ফোর ফোরের সাথে থ্রি গুণ করলে হয় টুয়েলভ তাহলে যা ছিল তাই আছে এটাকে লেখা যায় থ্রি এক্স হোল স্কয়ার প্লাস ফোর ওয়াই হো স্কোয়ার প্লাস টু জেড হোল স্কয়ার আমরা যে সূত্রটি পড়েছিলাম সূত্রটি হল এ প্লাস বি প্লাস সি হো স্কয়ার ইকাল টু এ স্কয়ার প্লাস বি স্কয়ার প্লাস সি স্কয়ার প্লাস টু এ বি প্লাস টু বি সি প্লাস টু সি এ এখানে সবগুলোতেই প্লাস ছিল কিন্তু এদিকে এটা একটা মাইনাস এটা একটা মাইনাস এই দুইটাই মাইনাস তাহলে আমরা চেষ্টা করবো কিভাবে মাইনাস টিকে প্লাস বানানো যায় তাহলে দেখি এই দুইটার মধ্যে কমন কি আছে এই দুইটার মধ্যে কমন হচ্ছে ফোর ওয়াই তাহলে আমরা ফোর ওয়াইকে মাইনাস হিসেবে লিখবো কিভাবে এ মাইনাসের পরিবর্তে আমরা প্লাস লিখবো প্লাস টু ইন্টু থ্রি এক্স ইন্টু ফোর ওয়াইকে কে লিখবো মাইনাস ফোর ওয়াই প্লাস টু ইন্টু ফোর ওয়াই কে লিখব মাইনাস ফোর ওয়াই ইন্টু টু জেড প্লাস টু ইন্টু টু জেড ইন্টু থ্রি তাহলে এখানে এটা মাইনাসই হবে অর্থাৎ মাইনাস থ্রি এক্স থাকবে এখানে মাইনাস আছে এই মাইনাস দিয়ে গুণ করলে তাহলে মাইনাসই হবে অর্থাৎ মাইনাস টু ফোর ওয়াই কিন্তু এখন সমস্যা হলো এদিকে মাইনাস থাকলেও এখানে ফোর ওয়াই হচ্ছে প্লাস তাহলে এই অংশের সাথে এই অংশটা মিলবে না এখন কি করা যেতে পারে থ্রি এক্স স্কোয়ার প্লাস ফোর ওয়াই স্কোয়ারকে লেখা যায় মাইনাস ফোর ওয়াই স্কোয়ার কারণ মাইনাস ফোর ওয়াই হো স্কোয়ার ইকল টু মাইনাস ওয়ান ইন টু ফোর ওয়াই হো স্কোয়ার ইকল টু মাইনাস ওয়ান স্কোয়ার ইন্টু ফোর ওয়াই স্কোয়ার তাহলে মাইনাস কে স্কোয়ার করলে প্লাস ওয়ান হয় কারণ মাইনাস ওয়ান মাইনাস ওয়ান তাহলে মাইনাসে মাইনাস হবে প্লাস ওয়ান আর ওয়ান গুণ করলে হয় ওয়ান তাহলে এটা থাকবে ফোর ওয়াই হোল স্কোয়ার এই কারণে ফোর ওয়াই হোল স্কোয়ারকে মাইনাস ফোর ওয়াই স্কোয়ার লেখা যায় প্লাস টু জেড স্কোয়ার প্লাস টু ইন্টু থ্রি এক্স ইন্টু মাইনাস ফোর ওয়াই প্লাস টু মাইনাস ফোর ওয়াই ইন্টু টু জেড প্লাস টু টু জেড ইন্টু থ্রি এক্স তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার প্লাস টু এ বি প্লাস টু বি সি প্লাস টু সি এটাকে লেখা যায় এ প্লাস বি প্লাস সি ও স্কোয়ার তাহলে এ হচ্ছে হচ্ছে মাইনাস ফোর ওয়াই প্লাস সি হচ্ছে টু জেড স্কোয়ার ইক টু এক্স প্লাস মাইনাসে মাইনাস ফোর ওয়াই প্লাস টু জেড দেওয়া ছিল এক্স ইকোয়াল টু থ্রি তাহলে থ্রি ইন্টু থ্রি মাইনাস ওয়াই ইকোয়াল টু ফোর ফোর ইন্টু ফোর প্লাস জেড ইকোয়াল টু ফাইভ টু ইন্টু ফাইভ হোল স্কোয়ার তাহলে থ্রি ইন্টু থ্রি হচ্ছে হচ্ছে টু আর নাইনটিন মাইনাস সিক্সটিন মাইনাস সিক্সটিন ইকুয়াল টু থ্রি থ্রি স্কোয়ার ইকুয়াল টু নাইন এটাই আনসার আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তী ভিডিওতে আমরা অনুশীলনের সমস্যা তেরো চোদ্দ পনেরো নিয়ে আলোচনা করব